হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে পনিরের একটা দুর্দান্ত গ্রেভি শেয়ার করব, যেটা ভাইফোঁটা স্পেশালে বানিয়ে দেখো, তোমরা অনেক প্রশংসা পাবে। জানি ভাইফোঁটাতে সকলে আমিষ রান্নাই করে, কিন্তু তোমরা আমিষের পাশাপাশি একটা নিরামিষের এই পদ রেখো, সকলে আঙুল চেটে তো খাবেই, আর তুমিও অনেক প্রশংসা পাবে। তো এখানে পনিরটাকে আমি ত্রিকোণা করে কেটেছি, আর পনিরের একটা স্লাইসকে আমি ত্রিকোণা করে না কেটে চৌকো চৌকো করে কেটেছি। এটাকে আমরা ব্লেন্ডারে দিয়ে একটা ব্লেন্ড বানাবো। আর এই ত্রিকোণা করে কেটে রাখা পনিরগুলোকে আমরা ভাজবো, তার জন্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। একটা ব্লেন্ডারে পোস্ত, সাদা তিল আর চার মগজ দিলাম। তোমরা কাজু বাদাম থাকলে অবশ্যই দেবে। এখন এর মধ্যেই পনিরের ছোটো টুকরোটা দিয়ে দিলাম, আর টমেটোর ভেতরের পাল্পটা আমি দিয়ে দিলাম। টমেটোর ওপরে যে শক্ত খোসাটা থাকে সেটা আমি ক্যাপসিকামের মতো কেটে নিয়েছি, সেটা আমরা পরে রান্নায় দেবো। আর এখানে শুধু পাল্প পাল্পটা দিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তিন চামচ টক দই আর এক চামচ ভর্তি করে গুঁড়ো দুধ দিলাম, মানে চায়ের দুধ। এখনই এর মধ্যে একটু কিশমিশও দিতে হতো, যেটা আমি এই পর্যায়ে দিতে ভুলে গেছি, তাই আমি পরে অ্যাড করে দিয়েছি। তো এখানে কড়াইয়ে আমি একটু তেল দিচ্ছি, আর পরে এই মিক্সার জারটার মধ্যে আমি একটুখানি কিশমিশ এক মুঠো দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তোমরা কিন্তু প্রথম পর্যায়েতেই ব্লেন্ড করে নেবে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে ক্যাপসিকাম আর টমেটোর বড় স্লাইসগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু খুব ভাজবে না, যাতে এগুলোর শেপটা ঠিক থাকে, সেই পর্যায়ে তুলে নিতে হবে। এখন এর মধ্যে পনিরটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। পনিরটাকে দুপাশ থেকে গোল্ডেন হওয়া পর্যন্ত আমি ভাজবো, খুব বেশি ভাজবো না। এই যে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি পনিরগুলোকে। তো দেখতেই পাচ্ছ পনিরটা কীরকম ফ্রাই হয়েছে, খুব বেশি কিন্তু লালচে হয়ে যায়নি। এই পর্যায়ে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা আর হাফ আঙুলের মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। গরম মশলার মধ্যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ যা যা থাকে সেগুলো এগুলোই দিয়েছিলাম, আর এই ব্লেন্ডটা এখন দিয়ে দিলাম। এখন মিক্সচারটা দিয়ে দেওয়ার পরে মিক্সচার গ্রাইন্ডারে কিছুটা জল দিয়ে ভালো করে জলটা শেক করে রেখে দেবে, যাতে এই জলটা আমরা রান্নায় ব্যবহার করতে পারি। এরপর এটাকে কষানোর সময় আমরা সামান্য একটুখানি এর মধ্যে লবণ দেব, অল্প একটু লবণটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এটা জল জলে ভাবটা টেনে যায়। এই কষানোর পর্যায়ে এর মধ্যে এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কোনো মশলাই এখানে লাগবে না। এখন গ্রাইন্ডারের মধ্যে যে জলটা রেখেছিলাম সেটা একটুখানি দিয়ে এটাকে কষাতে থাকবো থাকবো মশলা যখন দেবে তখন সামান্য একটু জল দেবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ রান্নায় চিনি দিলে সেটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এটাকে দেখতেই পাচ্ছ একদম আমি টানিয়ে নিয়েছি, একদম কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মিক্সচার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, মানে এই যে ব্লেন্ডটা করেছি, করার পরে যে ব্লেন্ডটুকু একটু মিক্সচার গ্রাইন্ডারে মানে লেগেছিলো সের মধ্যে জল দিয়ে একটু শেক করে সেটা দিয়ে দিয়েছি। আর দিলাম একটুখানি দুধ, এটা আমুল দুধ মানে চায়ের দুধ, গরম জলে আমি গুলিয়ে সেই দুধটাই কিন্তু দিয়েছি। তোমরাও এরকম দুধই ব্যবহার করবে। এখন এটাকে একটু ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি।
পনিরগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে পনিরের ভেতরে গ্রেভিটা সোক করে যায়। একটু ঢাকা দিয়ে ফোটাবো। যখন এরকম কষে যাবে জিনিসটা, ওপর থেকে দেখো তেল ভাসছে। এই পর্যায়ে টমেটো আর ক্যাপসিকামের যে টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা একটু মিক্স করে নেব। এখন কিন্তু বেশি ফোটাবে না, তাহলে ক্যাপসিকাম বা টমেটোটা গলে যাবে। আমরা চাই গ্রেভিতে এটা আস্ত আস্ত থাকুক। এখন এর মধ্যে শেষে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম দু চামচের মতো। ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এটা দিয়ে ভালো করে মিক্স করার পর শেষে একটুখানি ঘি, একটুখানি কসুরি মেথি আর সামান্য একটু গরম মশলা দিয়ে মিক্স করে আমরা এটাকে নামিয়ে নেব। এই যে একটু গ্রেভি জল জলে ভাবটা দেখছো, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা টেনে নেবে আর গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে খেতে। তো আমরা সকালবেলা লুচি দিয়ে খেয়েছিলাম, তো তোমরাও চাইলে ভাইফোঁটা সকালে ব্রেকফাস্টে এটা বানাতে পারো। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এই রেসিপিটার নাম দিয়েছি মখমলি পনির। তোমরা কিন্তু কমেন্টে এই রেসিপিটার আর কী নাম হয় সেটা কিন্তু আমাকে জানাতে।